রাধানগরে দুদিন ব্যাপী অনুষ্ঠিত হয় বিভিন্ন অনুষ্ঠান। গ্রামীণ হাওড়ার বাউড়িয়ায় রাধানগরে রাধানগর শীতলা ও কালী মন্দিরে শনিবার অনুষ্ঠিত হয় শ্রী শ্রী মা শীতলা ও কালী পুজো। সমগ্র অনুষ্ঠানটির আয়োজন করে রাধানগর পুজো কমিটির সদস্য ও গ্রামবাসী বৃন্দ। দীর্ঘ চৌষট্টি বছর ধরে রাধানগর পুজো কমিটির সদস্যগণ এই অনুষ্ঠানটি করে থাকে। ধর্মীয় রীতিনীতি মেনে রাধানগর শীতলা ও কালী মন্দিরে পূজিতা হন মা দেবী। রবিবার পাঁচ পাঁচ দু হাজার চব্বিশ সন্ধ্যায় একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করে পূজা কমিটির সদস্যগণ। এই সাংস্কৃতিক সন্ধ্যায় উপস্থিত হয়েছিলেন উলুবেড়িয়া পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডাক্তার সুমন সাঁপুই, সমাজসেবী দিলীপ দাস। এই পুজো অনুষ্ঠানে এলাকার সর্বস্তরের মানুষের উপস্থিতি ছিল।
দেখুন, এটা তো প্রতি বছর এখানে হয়। এটা মানুষ, আমাদের যে শীতলা কালী মাতা মন্দির আছে, সেটা একটা জাগ্রত মন্দির। আমরা সবাই সেই জাগ্রত মায়ের শরণাপন্ন হই, সেই বিশ্বাস থেকেই এখানে অনুষ্ঠান। কাল সারাদিন পুজো হয়েছে, আজকে আমরা এখানে অনুষ্ঠান করছি। আজকে অনেকক্ষণই এই অনুষ্ঠান চলবে, একটা সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান। মানুষের মন যাতে ভালো থাকে, আর মন ভালো থাকলে মানুষ ভালো চিন্তা ভাবনা করে, ভালো কাজ করে। তো সুতরাং আমরা এই তাদের উৎসাহ দিতে এসেছি এবং আমরাও এটার সঙ্গে জড়িত, আমরা বিভিন্ন সময় এসে থাকি। তো সবাই ভালো থাকুক, ভালোভাবে আজকে সুস্থভাবে যাতে কোনো অসুবিধের মধ্যে না পড়ে কেউ, সেটাও আমরা প্রশাসনকে বলে সেটা লক্ষ্য রেখেছি। আমরা আমাদের তরফ থেকে তৎপরতার সঙ্গে আজকের এই অনুষ্ঠান পরিচালনা করার দায়িত্ব নিচ্ছি।
বিষয়ে মা শীতলা মা কালী পুজো উপলক্ষে কালকে মা শীতলা কালী পুজো হয়েছিল এবং সেই উদ্দেশ্যে আজকে অনুষ্ঠান এবং এখানে অতিথি অনুষ্ঠান উপস্থিত হয়েছে আমাদের তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, জনপ্রিয় কাউন্সিলর ডাক্তার সুমন সাপুই মহাশয় এবং উপস্থিত হয়েছে আমাদের তিন নম্বর ওয়ার্ডের সভাপতি আকাশ রজক মহাশয়। আমি ওনাদের অসংখ্য ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই সমস্ত গ্রামবাসীকে এবং এই অনুষ্ঠানটা করার জন্যে আমি মন্দির কমিটিকে এবং সামনে যে ক্লাব আছে এই ক্লাবকে অসংখ্য ধন্যবাদ জানাই যাতে এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত সুন্দরভাবে করে। আর আমি সকল সমস্ত মানুষ, সমস্ত স্তরের মানুষকে আমি বলছি যে অনুষ্ঠানটা সুন্দরভাবে হোক। আমি সুন্দরভাবে হলে আগের বছর আরও যাতে বড় করে অনুষ্ঠানটা করে, সেই অনুষ্ঠানটা যাতে সাফল্যমণ্ডিত হয় এবং গ্রামের মানুষ মানুষ উৎসাহিত হয় এবং মায়ের পুজোকে কেন্দ্র করে এই অনুষ্ঠানটা হয়, এতে সবাই আনন্দিত হয়ে থাকে।
Report, G live news.